হ্যালো ছাত্রছাত্রী, আজকে তোমাদের সামনে ক্লাস নাইনের গণিত বইয়ের প্রথম পাঁচটি অঙ্কের সমাধান নিয়ে হাজির হলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো এবং বন্ধুদের শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক।
কষে দেখি পাঁচ দশমিক সাত, পেজ নাম্বার সিক্সটি নাইন। প্রথম অঙ্কটি রয়েছে, আমাদের স্কুলের পাশের বইয়ের দোকান থেকে আমার বন্ধু রীতা চৌত্রিশ টাকা পাঁচটি পেন এবং তিনটি পেন্সিল কিনেছে, কিন্তু সুমিত ওই একই দোকান থেকে একই দামে সাতটি পেন এবং ছটি পেন্সিল তিপ্পান্ন টাকায় কিনেছে। এখানে একটি পেন এবং একটি পেন্সিলের দামটা কত হবে হিসাব করতে হবে। তাহলে ধরি দাগ নম্বর এক, ধরি একটি পেনের দাম একটি পেনের দাম এক্স টাকা এবং একটি পেন্সিলের দাম একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। তার প্রথম শর্তটা কি ছিল? প্রথম শর্ত চৌত্রিশ টাকা পাঁচটি পেন অর্থাৎ ফাইভ এক্স যুক্ত তিনটি পেন্সিল থ্রি ওয়াই সমান চৌত্রিশ টাকা। এটা এক নম্বর সমীকরণ, এটা এক নম্বর সমীকরণ। দ্বিতীয় শর্ত কি বলা হয়েছে? দ্বিতীয় শর্ত বলা হয়েছে ওখানে যে সাতটি পেন অর্থাৎ seven X plus six Y ছটি পেন্সিল তিপ্পান্ন টাকায় কিনেছে। এটা দু নম্বর। তাহলে আমরা যদি এখানে অপনয়ন পদ্ধতিটা করি তাহলে এক নম্বর সমীকরণকে সমীকরণে বা এক নম্বর সমীকরণ গুণিত এটা তিন রয়েছে, এটা ছয় রয়েছে, আমরা দুই দিয়ে ও দু নম্বর গুণিত এক করে পাই করে পাই তাহলে সমান আমরা গুণটা করব, এটাকে দুই দিয়ে এটাকে এক দিয়ে, দু পাঁচে দশ এক্স, তারপর হচ্ছে তিন দুনে ছয় ওয়াই, চৌত্রিশ দুনে আটষট্টি, এটা যেমন আছে seven X plus six Y তিপ্পান্ন। তো বিয়োগের সময় আমরা এখানে লিখবো যে বিয়োগ করি, আর বিয়োগ মানে নিচের রাশির চিহ্নটা পরিবর্তন করতে হবে। তো এক্ষেত্রে আমরা এটা প্লাস মাইনাস কেটে গেল, এখানে দশ সাত অর্থাৎ থ্রি এক্স, এটা আমাদের থ্রি এক্স থেকে গেল।
তো থ্রি এক্স এটা হচ্ছে আটের তিন বাদ গেলে পাঁচ পনেরো, তাহলে এক্স সমান পনেরো নিচে তিন, তিন পাঁচে পনেরো, তার মানে এক্স যদি পাঁচ হয় তাহলে আমরা এক নম্বর কিংবা দু নম্বর সমীকরণে এই এক এক্সের মানটা বসিয়ে দেব। তো এক্ষেত্রে আমরা এক নম্বর সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, এক নম্বরটা রয়েছে ফাইভ এক্স, তাহলে এক্স এর মানটা ফাইভ, এক্স এর মানটা পাঁচ প্লাস থ্রি ওয়াই চৌত্রিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ মানে থ্রি ওয়াই অথবা লিখতে হবে অর চৌত্রিশ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশটা মাইনাস পঁচিশ, তাহলে ওয়াই সমান অথবা ওয়াই সমান এখানে চৌত্রিশ পাঁচ চার নয়, অর্থাৎ তিনটা এই নিচে যাবে, তিন তিরিকে নয়, মানে ওয়াই সমান তিন। অতএব নির্ণেয় পেনের দাম বা প্রতিটি পেনের দাম, প্রতিটি পেনের দাম পাঁচ টাকা এবং প্রতিটি পেন্সিলের দাম তিন টাকা। এটা হচ্ছে উত্তর। এরপর আমরা দুইয়ের দাগের অঙ্কটা চলে যাব। আচ্ছা, দুইয়ের দাগের অঙ্কটি রয়েছে, আমার বন্ধু আয়েশা ও রফিকের ওজন একত্রে পঁচাশি কেজি, আয়েশার ওজনের অর্ধেক রফিকের ওজনের চারের নয় অংশের সমান। সমীকরণ গঠন করে পৃথকভাবে ওজনটা হিসেব করি। তো ধরি এখানে রফি আয়েশার ওজন, ধরি আয়েশার ওজন, ধরি আয়েশার ওজন এক্স কেজি, এক্স কেজি এবং রফিকের ওজন ও রফিকের ওজন রফিকের ওজন ওয়াই কেজি। তার প্রথম শর্ত হচ্ছে দুজনে মিলে পঁচাশি কেজি, অর্থাৎ প্রথম শর্ত এক্স প্লাস ওয়াই পঁচাশি কেজি। এটা এক নম্বর সমীকরণ হয়ে গেল। আমরা সহজেইভাবে করতে পারি। এবার আমরা চারটা পদ্ধতি শিখেছি, অপনয়ন, তুলনা, পরিবর্ত, বজ্র। তুমি যে কোনো পদ্ধতিতে অঙ্কটি করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে যেটা সহজ হবে, যেটা যখন সহজ হবে সেটাকে আমরা গ্রহণ করব। তো এক্ষেত্রে এখন এটা এক নম্বর, আবার এটা আমরা আরো করতে পারি এক্স সমান পঁচাশি মাইনাস ওয়াই, এটা এক নম্বর করব, কারণ এটা পরিবর্তিত বা তুলনা যেটা সহজ হবে সেটা করব। দ্বিতীয় শর্ত কি ছিল? দ্বিতীয় শর্ত ছিল আয়েশার ওজনের অর্ধেক, তাহলে আয়েশার ছিল এক্স কেজি, তাহলে এক্স বাই টু রফিকের ওজনের চারের নয়, চার বাই নাইন সমান, তাহলে সমান রফিক ওয়াই, ওয়াই এর চারের নিচে নয়, অথবা এক্সের নিচে দুই সমান ফোর ওয়াই বাই নাইন। কোনাকুনি যদি আমরা গুণ করে ফেলি তাহলে নাইন এক্স সমান চার দুনে আট, এইট ওয়াই, এটা দু নম্বর সমীকরণ। এখন যেহেতু আমরা এক্সের মানটা এক নম্বরে বেরোনো আছে, তাহলে আমরা কিন্তু পরিবর্তিত পদ্ধতিটাও জানি। তাহলে এক্ষেত্রে আমরা এখানে করে নিতে পারি দু নম্বর সমীকরণে সমীকরণে এক্স এর পরিবর্তে এক নম্বরের মানটা, এক নম্বর এর মান বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে এক নম্বরে ছিল আমার এক্স সমান পঁচাশি মাইনাস ওয়াই, তাহলে এক্স এর পরিবর্তে এখানে নাইন, আচ্ছা নাইন এক্স এর মানটা ছিল পঁচাশি মাইনাস ওয়াই সমান এইট ওয়াই, অথবা ন পাঁচে পঁয়তাল্লিশের পাঁচ, চার ন আষ্টে বাহাত্তর, চারে ছিয়াত্তর, সাতশো পঁয়ষট্টি নাইন ওয়াই সমান এইট ওয়াই, এইট ওয়াই। তো এক্ষেত্রে আমরা মাইনাস নাইন ওয়াই সমান মাইনাস এইট ওয়াইটা উপাস থেকে নিয়ে আসবো, এইটা ওদিকে গেলে মাইনাস সাতশো পঁয়ষট্টি, তাহলে একই রকম চিহ্ন যোগ, অর্থাৎ মাইনাস সতেরো ন আট সতেরো ওয়াই সমান মাইনাস সাতশো পঁয়ষট্টি, মাইনাস মাইনাস উঠে গেল, ওয়াই সমান সাতশো পঁয়ষট্টি বাই সতেরো, সতেরো চারে আটষট্টি, ছ দু আট, সতেরো পাঁচে পঁচাশি, অর্থাৎ পঁয়তাল্লিশ, তাহলে ওয়াই সমান পঁয়তাল্লিশ। এখানে ওয়াই আমাদের ধরেছিলাম রফিকের ওজন, অতএব অতএব রফিকের ওজন অতএব রফিকের ওজন পঁয়তাল্লিশ কেজি এবং আয়েশার ওজন আয়েশার ওজন, তাহলে ওখানে যেটা ছিল পঁচাশি মাইনাস ওয়াই, অর্থাৎ আয়েশার ওজন পঁচাশি মাইনাস পঁয়তাল্লিশ সমান চল্লিশ কেজি। আচ্ছা, তিনের দাগেরটি রয়েছে আমার কাকুর বর্তমান বয়স বোনের বয়সে দ্বিগুণ, দশ বছর আগে কাকুর বয়স বোনের বয়সে তিন গুণ। তাহলে মনে করি বোনের বয়স এক্স বছর, কাকুর বয়স কাকুর বয়স ওয়াই বছর। তাহলে এক্ষেত্রে আমরা করতে পারি, তাহলে প্রথম শর্ত অনুযায়ী, প্রথম শর্ত যেহেতু দেওয়া আছে বোনের মানে কাকুর বয়স বোনের বয়সের দ্বিগুণ, তাহলে কাকুর বয়স কাকুর বয়সটা ওয়াই, তার মানে ওয়াই সমান বোনের দ্বিগুণ মানে বোনেরটা এক্স, তাহলে টু এক্স। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আমরা এটাকে এদিকে নিয়ে আসতে পারবো, কিন্তু এক্ষেত্রে আমরা যদি তুলনা কিংবা পরিবর্তিত যে কোনো পদ্ধতি আমরা কাজে লাগিয়ে দিতে পারি। তাহলে আমাদের এটা থাকলো। দশ বছর আগে, এখন দশ বছর আগে কাকুর বয়স কত ছিল এবং বোনের বয়স কত ছিল আগে দেখিনি। দশ বছর আগে বোনের বয়স বোনের বয়স ছিল তাহলে এক্স মাইনাস টেন বছর। দশ বছর আগে কাকুর বয়স কাকুর বয়স তাহলে এখন কাকুর যদি ওয়াই, তাহলে ওয়াই মাইনাস দশ বছর। তাহলে দ্বিতীয় শর্ত কি ছিল? দ্বিতীয় শর্তটা ছিল, দ্বিতীয় শর্ত ওখানে বলে দেওয়া আছে যে কাকুর বয়স বোনের বয়সের তিন গুণ। তাহলে কাকুর বয়স এখন এইটা কাকুর বয়স দশ বছর আগে, তার মানে ওয়াই মাইনাস টেন সমান বোনের বয়সটা এক্স মাইনাস টেন তিন গুণ ইন্টু থ্রি। তাহলে এক্ষেত্রে আমরা যদি এখানেই আমরা যদি এক নম্বরে ওয়াইয়ের মানটাকে পুট করে দিই দু নম্বরে, তাহলে তুলনা অর্থাৎ পরিবর্তিত রূপটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি দু নম্বর সমীকরণে, একেবারে সহজ হয়ে যাবে, সমীকরণে এক্স এর মান এক্স এর পরিবর্তিত মান বসিয়ে পাই, এক্স এর পরিবর্তিত মান বসিয়ে পাই বসিয়ে পাই তাহলে এক্ষেত্রে ওয়াই এর মানটা আছে টু এক্স সমান টু এক্স মাইনাস দশ। তাহলে দু নম্বর সমীকরণে এক্স এর পরিবর্তিত মানটা আমরা বসিয়ে পেলাম, এক্স ওয়াই এর জায়গায় এক নম্বরের মানটা টু এক্স ছিল বসিয়ে দিলাম মাইনাস টেন, এটা গুণ করে নেব থ্রি এক্স মাইনাস দশ তিনে তিরিশ, অথবা এ পাশে টু এক্স আছে, ওইটা এলে মাইনাস থ্রি এক্স, এখানে মাইনাস তিরিশ, এই মাইনাস দশটা প্লাস দশ হয়ে যাবে। তো এক্ষেত্রে মাইনাস এক্স সমান মাইনাস কুড়ি, এক্স এক্স উঠে গেল। তাহলে এক্স এর মানটা আমরা ধরেছিলাম বোনের বয়স, অতএব বোনের বয়স বোনের বয়স এক্স অর্থাৎ কুড়ি বছর, কুড়ি বছর ও কাকুর বয়স কাকুর বয়স কাকুর বয়সটা হবে যেহেতু ওয়াই, অর্থাৎ আমরা এক নম্বরে এখন এক্স এর মানটা বসাই, কাকুর বয়স কাকুর বয়সটা হচ্ছে টু এক্স ওয়াই সমান টু এক্স সমান ওয়াই সমান টু এক্সের মান কুড়ি সমান চল্লিশ বছর, কাকুর বয়সটা হবে চল্লিশ বছর। আমরা এখানে লিখতে পারি, এইটার ক্ষেত্রে লিখতে পারি আমরা যে এক নম্বরে এক্স এর মানটা বসিয়ে পাই, এক নম্বর সমীকরণে সমীকরণে ওয়াই এর মান এক্স এর মান এক্স এর মান বসিয়ে পাই বসিয়ে পাই যেহেতু সমীকরণ আমরা একটু ভাষা দিয়ে লিখতে হবে। আচ্ছা, চারের দাগের অঙ্কটি রয়েছে, আমাদের গ্রামের দেবকুমার কাকু পাঁচশো নব্বই টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। তিনি যদি ব্যাংক থেকে পাঁচ টাকা এবং দশ টাকার নোট মিলে সত্তরখানা এবং তবে তিনি ব্যাংক থেকে কতগুলি পাঁচ টাকা কতগুলি দশ টাকা নোট পেলেন? এখানে ধরি, তাহলে আগে ধরি পাঁচ টাকার নোট এক্সটি এবং দশ টাকার নোট ওয়াইটি। এখন সত্তরটি টোটাল পেয়েছে, তাহলে আমরা প্রথম সমীকরণটা এভাবে করে নিতে পারি। প্রথম সমীকরণ বা প্রথম শর্ত সত্তরটি মোট ছিল, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সত্তরখানা নোট, এক নম্বর সমীকরণ। এবার দু নম্বর সমীকরণ, যে যদি পাঁচ টাকার এক্সটি হয় তাহলে টাকার মূল্যটা কত হবে, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে। এবং দশ টাকা যদি ওয়াইটি হয়, যেমন দশ টাকা যদি নোট দশটা থাকে তাহলে দশ দশে একশো টাকা তার মূল্যটা, তাহলে এখানে মূল্যটা হবে। দ্বিতীয় শর্ত দ্বিতীয় শর্ত যে পাঁচ টাকা অর্থাৎ five X plus ten Y দশ টাকা সমান মিলে পাঁচশো নব্বই টাকা। এক্ষেত্রে আমরা এটাকে একটু সরল করে নিতে পারি, ছোট্ট করে। পাঁচটা যদি কমন নেই, এক্স প্লাস পাঁচ দুগুণে দশ টু ওয়াই, তাহলে পাঁচ একে পাঁচ আট পাঁচ নব্বই একশো আঠারো আচ্ছা এটা পাঁচশো নব্বই আগে থাকবে, পাঁচশো নব্বই, তারপরে এক্স প্লাস টু ওয়াই সমান পাঁচশো নব্বই বাই ফাইভ একশো আঠারো, অর্থাৎ এক্স প্লাস টু ওয়াই সমান একশো আঠারো, এটা দু নম্বর সমীকরণ। এগুলো অথবা সব অর লিখবে। এখন আমরা এটাকে অপনয়ন সহজে করে নিতে পারি, অপনয়ন পরিবর্তিত তুলনা যেটাই তুমি করতে পারো, যেহেতু এখানে আচ্ছা অপনয়ন এক নম্বর যোগ এক নম্বর যোগ দু নম্বর করে পাই, সহজে হয়ে যাবে। যেহেতু এখানে এক্স ওয়াইয়ের মানটা ওয়ান ওয়ান, এক্স মানটা ওয়ান ওয়ান রয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা ডাইরেক্ট যোগ করে নেব। তাহলে এক নম্বর সত্তর এবং এক্স প্লাস টু ওয়াই একশো আঠারো, তাহলে যোগ নয়, এটা বিয়োগ করে পাই আমরা করে দিই, তাহলে সহজ হয়ে যায়, বিয়োগ করে পাই এক নম্বর বিয়োগ দু নম্বর, তাহলে বিয়োগ মানে নিচের রাশির চিহ্নটা পরিবর্তন হবে, তাহলে এটা এটা কেটে গেল। এখন এটা মাইনাস ওয়াই মানে দুই এক বাদ দিলে মাইনাস ওয়াই একশো আঠারো, অর্থাৎ আট চার এগারো সাত বাদ গেলে চার, মাইনাস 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 কেটে গেল, ওয়াইয়ের মানটা আটচল্লিশ। তাহলে এখানে দশ টাকার নোট আমরা সহজেই পেয়ে গেলাম, তাহলে আটচল্লিশ। এরপরে আমরা দু নম্বর বা এক নম্বর যে কোনো জায়গায় এটা ওয়াইয়ের মানটা বসিয়ে পাবো। এখন এক নম্বর সমীকরণে সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে পাই, ওয়াইয়ের মান বসিয়ে পাই, তাহলে ওখানে ছিল এক্স ওয়াইয়ের মানটা হচ্ছে আটচল্লিশ ইকুয়াল টু সত্তর, এক্স সমান সত্তর মাইনাস আটচল্লিশ অর্থাৎ দশ দুই ছয় দুই। অতএব আমরা লিখতে পারি এখানে যে পাঁচ টাকার নোট, অতএব পাঁচ টাকার নোট, পাঁচ টাকা আমরা এক্সকে ধরেছিলাম, এক্সের মানটা এখানে বেরিয়েছে, এক্সের মানটা বেরিয়েছিল বাইশটা, সুতরাং পাঁচ টাকার নোট বাইশটি। আচ্ছা দশ টাকার নোট, দশ টাকার নোট এখানে দশ টাকার নোট এখানে এক নম্বরে আছে কি, আচ্ছা দশ টাকার নোট এখানে আমরা ওয়াইয়ের মানটা পেয়েছি আটচল্লিশ, তাহলে আটচল্লিশটি, আটচল্লিশটি, এটা সহজ উত্তরটা হয়ে গেল। আচ্ছা পাঁচ নম্বর দাগের অঙ্কটি আমি বোর্ডে একটা প্রকৃত ভগ্নাংশ লিখব যার হর লব অপেক্ষা পাঁচ বেশি এবং লব হরের সঙ্গে তিন যোগ করলে ভগ্নাংশটি তিনের চার হবে। সমীকরণ এবং প্রকৃত ভগ্নাংশ লিখতে হবে। আচ্ছা মনে করি মনে করি প্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ আমরা প্রকৃত ভগ্নাংশ জানি লব ছোট হর বড় হয়, প্রকৃত ভগ্নাংশ এক্স বাই ওয়াই, তাহলে যেখানে এক্স ওয়াই অর্থাৎ ওয়াইটা বড় এক্স ছোট, এটা প্রকৃত ভগ্নাংশ, এটা আমরা জানি। আচ্ছা, এখানে বলে দেওয়া আছে যে যার লব হরটি লব অপেক্ষা পাঁচ বেশি, হরটি লব অপেক্ষা, তার লব এখানে প্রকৃত ভগ্নাংশ এটা। আচ্ছা, এখানে লব লব এক্স হর ওয়াই, তাহলে হরটি লব অপেক্ষা পাঁচ বেশি, হরটি মানে হর ওয়াই সমান লব অপেক্ষা পাঁচ বেশি, অর্থাৎ লবটি এক্স অপেক্ষা পাঁচ বেশি মানে প্লাস ফাইভ, যেহেতু সমান দেওয়া আছে। এটা এক নম্বর সমীকরণ হয়ে গেল। দ্বিতীয় সমীকরণ রয়েছে লব হরের সঙ্গে তিন যোগ করলে ভগ্নাংশ এটা হবে। এখন দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্ত লব ও হরের মধ্যে হরের সঙ্গে তিন যোগ করলে তিন যোগ করলে ভগ্নাংশ তিনের চার হবে। অতএব ভগ্নাংশটা আমাদের রয়েছে এক্স বাই ওয়াই, তার তিন যোগ করলে প্লাস তিন প্লাস তিন ভগ্নাংশটি হবে তিনের চার, ভগ্নাংশটি হবে তিনের চার। তো এক্ষেত্রে আমরা যদি একটু সরল করে নিই কিংবা এমনি সহজেও হবে, যেহেতু ওয়াইটা এখানে রয়েছে, আমরা পরিবর্তিত পদ্ধতি যদি করি তাহলে খুব সহজে হবে, আর যদি অপনয়নটা করি আমাকে গুণ করে ফ্রেশ করতে হবে। কিন্তু এই মুহূর্তে আমরা এটাকে পরিবর্তিত করব। ওয়াইয়ের মানটা যেহেতু দেওয়া আছে এক্স প্লাস ফাইভ, তাহলে আচ্ছা এটা দু নম্বর সমীকরণ, তাহলে লিখতে পারি দু নম্বর সমীকরণে ওয়াই এর পরিবর্তিত মান বসিয়ে পরিবর্তে মান বসিয়ে পাই, তাহলে এক্স প্লাস থ্রি, ওয়াই এর পরিবর্তে মানটা আছে x plus five, x plus five plus three, তিনের নিচে চার, তাহলে এক্স প্লাস থ্রি অথবা দিয়ে নিচে এক্স প্লাস পাঁচ তিন আট, তিনের নিচে চার, এটাকে আমরা কোনাকুনি গুণ করবো, ফোর এক্স চার তিনে বারো, থ্রি এক্স প্লাস আট তিনে চব্বিশ, তাহলে ফোর এক্স ওটা এই পাশ থেকে প্লাস আছে মাইনাস থ্রি এক্স, এটা চব্বিশ, এটা গেলে মাইনাস বারো, তাহলে এক্স সমান বারো, অর্থাৎ এক্স সমান বারো, কিন্তু আমাদের ভগ্নাংশটা রয়েছে। আচ্ছা আমাদের কিন্তু প্রকৃত ভগ্নাংশটি, আচ্ছা এক্স মানটা বেরিয়ে গেছে। আমরা এখন এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে এখানে ওয়াই সমান এক্স এর মানটা বারো রয়েছে, বারো প্লাস ফাইভ সমান সতেরো। অতএব নির্ণয় ভগ্নাংশটি নির্ণেয় ভগ্নাংশটি যেহেতু এক্স বাই ওয়াই রয়েছে, তার মানে এক্স বাই ওয়াই সমান এক্স এর মানটা আমরা দেখেছি বারো, নিচে ওয়াইয়ের মানটা বারো, ওয়াইয়ের মানটা হচ্ছে সতেরো। এটা হচ্ছে তার উত্তর। আচ্ছা, এটা অন্য একটা পদ্ধতিতে করা যায়, যেহেতু এটা সমীকরণ তৈরি করতে হবে তো সেক্ষেত্রে এটা অন্যরকম, কিন্তু যদি সমীকরণ না বলা থাকে ওটা খুব সহজে হয়ে যেতে পারে। দেখো একটু দেখিয়ে দিই ছোট্ট করে, মনে রাখতে পারো তোমরা। এখানে বলা হয়েছে হর লব অপেক্ষা পাঁচ বেশি, লব ধরি লব এক্স, তাহলে হর অপেক্ষা পাঁচ বেশি, তাহলে এক্স প্লাস ফাইভ। অতএব ভগ্নাংশটি দাঁড়ালো ভগ্নাংশ লব বাই হর, তাহলে x by x plus five, এটা হয়ে গেল। এরপর বলা আছে উভয়ের সঙ্গে তিন যোগ করলে একটা ভগ্নাংশ হবে তিনের চার, তাহলে লব ও হরের সঙ্গে তিন যোগ করি, তাহলে এক্স প্লাস থ্রি, এখানে এক্স প্লাস ফাইভ প্লাস তিন, অতএব এটা হবে তিনের নিচে চার, তাহলে এক্স প্লাস থ্রি, এটা এক্স পাঁচ তিন আট, তিনের নিচে চার, কোনাকুনি গুণ করলে হবে ফোর এক্স, চার তিনে বারো, থ্রি এক্স, তিন আটে চব্বিশ, অথবা দিবে এগুলো, তাহলে ফোর এক্স প্লাসটা মাইনাস থ্রি এক্স প্লাস চব্বিশ, এই প্লাস বারোটা মাইনাস বারো, অর্থাৎ এক্স সমান বারো। আমাদের ভগ্নাংশটা কিন্তু ছিল x by x plus five, অতএব অতএব নির্ণেয় ভগ্নাংশ দেওয়া ছিল x by x plus five, এখন এক্স এর মানটা বারো, নিচে বারো প্লাস ফাইভ সমান বারো বাই সতেরো, এটা একটা উত্তর। এটাও সহজে করা যায়। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু তোমাদের বন্ধুদের শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানিও যদি এই ধরনের অঙ্কের সমাধান তোমরা পেতে চাও, তাহলে নিঃসন্দেহে তোমাদের সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া হবে। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।